এবং রাজনীতির একটা ধর্ম হচ্ছে সেই রাজনীতি প্রত্যেকটা দশকে দশকে তার চরিত্র বদলায়। আওয়ামী লীগ আইনের প্রতি শ্রদ্ধাশীল।
রাজনীতিবিদরা বড় দুই দলই কেন এই ছাত্ররা যে ইস্যুতে আন্দোলন চালাচ্ছে সেটা নিয়ে কেন পলিটিক্যাল এন্ডোর্সমেন্ট চলছে, মানে দরকারটা কি?
না না, আওয়ামী লীগ আওয়ামী লীগ এ বিষয়ে যে খুব একটা উদ্বিগ্ন কিংবা এইটার উপরে ভর করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে, আওয়ামী লীগ কখনোই তাদের রাজনৈতিক যে সমস্ত কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডগুলোতে এইগুলোকে কখনোই প্রায়োরিটি দেয়নি। তো যার জন্য ছাত্ররা যদি তাদের দাবি দেওয়ার ক্ষেত্রে কোনো কিছু চাওয়া কিংবা আন্দোলনের কোনো কিছু করেন, সেটা তাদের মতো করে তারা করবে। সেটার সাথে আওয়ামী লীগের খুব একটা যে আপনার সম্পৃক্ততা আছে কিংবা এইগুলোর উপরে ভিত্তি করে আওয়ামী লীগের রাজনীতি চলমান, এটা কখনোই বিগত দিনেও ছিল না, এখনও নেই। যার জন্য এটা যেভাবে ডিল করা ঠিক সেভাবে ডিল করা হবে। এটা যেহেতু কোর্টে গেছে, কোর্ট এটার উপরে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে এটা নির্ধারিত হবে কতটা সংস্কার সংস্কার হবে, কতটা।
জি, আওয়ামী লীগ হয়তো করছে না, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তো আমরা দেখছি কথা বলতে, সেটা রাজনীতিবিদ হিসেবে আপনি কিভাবে দেখছেন?
এইটা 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 হচ্ছে এইটা পার্সোনালি আমার ধারণা, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা থাকে, সেই এজেন্ডার উপরে তারা নির্ভর করে কিভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে। সেইগুলো আমি আমি খুবই তাদের যে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড যা আমরা দেখি, কখনো কখনো রাজনীতির কোনো ইস্যু যখন পলিটিক্যাল কোনো ইস্যু আর না থাকে তখন নন ইস্যুগুলোকে ইস্যু বানিয়ে মাঠের ভেতরে নানান রকম কথাবার্তা তৈরি করা হয়। কারণ বিগত দিনে কিছুদিন আগে আমরা হঠাৎ হঠাৎ শুনেছিলাম ওনাদের একজন নেতা ভারতীয় পণ্য বর্জন করে দিলেন,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বললেন যে দেশের ষোলো কোটি মানুষ তাদের সাথে আছে, পরে দেখা গেল দেশের একটা মানুষও তাদের সাথে নেই। উনি বলেছেন ওনার সাথেও এই এই সমস্ত যেগুলো ইস্যু আসলে মানে অপ্রয়োজনীয় সেইগুলোকে ইস্যু বানানো, ইস্যু বানিয়ে সে বিষয়ে কিছু কথা বলা, রাজনীতির মাঠকে গরম রাখা, আপনার প্রেস ক্লাবের সামনে যে বক্তৃতা বিবৃতি দেয়া, মিডিয়া অ্যাটেনশন নেওয়া, তারপর তারপর তার অর্থ হচ্ছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডটা চলমান আছে এটা মানুষের সামনে দেখানো, যেন বিভিন্ন সময় যেগুলো ইস্যুই না সেগুলোকে সামনে আনা হয়। শিক্ষকরা যেটা আন্দোলন করছেন, আপনি বলেছেন শিক্ষকরা যেটা আন্দোলন করছেন, এটা গভর্নমেন্টের সাথে নেগোসিয়েশন টুডে আর টুমরো হবেই, এতে কোনো ভুল নেই। কিন্তু সেই নেগোসিয়েশনের আগে শিক্ষকরা কেন গেল, তাদের না যাওয়াটাই উচিত ছিল বলে আমি মনে করি, কেননা সর্বোচ্চ মেধাবী, তাদের দাবি দেওয়াটা যতদূর সম্ভব মেনে নেওয়াটা সমীচীন। আমি ওইদিকে ছাত্রদের যে বিষয়টা, এইটাও আপনার গভর্নমেন্টের কোনো বিষয়ই না। গভর্নমেন্ট এটাকে পরিপত্র বাতিল করে দিয়েছে, সংস্কারের যে আন্দোলন ইতিপূর্বে হয়েছিল এটাকে আপনার বাতিল করে দেওয়া হয়েছিল। যখন এটা আবার কোর্টে আসলো, কোর্ট তখন এটা ফিরিয়ে দিল, তার মানে এটা এখন আদালতে স্যাটিসফাইড হবে। আদালতে যখন স্যাটিসফাইড হবে তখন আমরা বুঝতে পারবো কতটা সংস্কার হলো, কতটা হলো না, কিভাবে হলো কিভাবে হলো না, তখন হয়তো ছাত্ররা আবার তাদের মতামত প্রকাশ করতে পারবেন।
জি, এই আন্দোলন সংগ্রামের ফলাফল যেটি প্রধান বিচার, যেটি আমি এর আগেও বললাম যে প্রধান বিচারপতি বলেছে যে এর আন্দোলনের বিষয়ের প্রভাব রায় হয়তো পড়বে না বা সেটা বদলানো যায় না, আপনি কি মনে করেন?
এই আন্দোলনের প্রভাব পড়বে কিনা?
তো অবশ্যই দেখেন, বাংলাদেশের রাজনীতিতে অনেকেই বিভিন্ন সময় পেছনের অনেক কথাবার্তা, আন্দোলন এগুলো টেনে আনেন। একটা ধারাবাহিকতা আছে, এই শুধু বাংলাদেশে না, বিশ্ব রাজনীতিরই একটা ধারাবাহিকতা আছে। এবং রাজনীতির একটা ধর্ম হচ্ছে সেই রাজনীতি প্রত্যেকটা দশকে দশকে তার চরিত্র বদলায়। বাংলাদেশে ষাটের দশকের রাজনীতি এক, সেটা বদলে সত্তর দশকের রাজনীতি ছিল আরেক রকম, আশির দশকের রাজনীতি আরেক রকম, নব্বই দশকে একরকম, দুই হাজার সালের পরের রাজনীতি একরকম। এই দশকে দশকে যে রাজনীতির প্যাটার্ন চেঞ্জ হয় তার কারণ হচ্ছে যে নতুন নতুন নাগরিকের জন্ম হয়, নতুন নতুন নাগরিকের জন্ম হয়, তাদের ভাবনা চিন্তা, চেতনার জায়গা, এগুলো সম্পূর্ণ আমাদের পূর্বে যারা ছিল, পূর্বপুরুষ যারা ছিল, তাদের থেকে নতুন জেনারেশনের ভাবনা চিন্তা আলাদা। যেহেতু আলাদা হয়ে যায়, তার কারণে দশকে ওই পরবর্তী দশকে রাজনীতির চেহারাও বদলে যায়। এই চারিত্রিক বৈশিষ্ট্য আপনি ওই নব্বইয়ের আন্দোলনের যেই অবস্থা, সেই আন্দোলন বাংলাদেশে আবার কোনোদিন হবে তা ভাবার কোনো প্রয়োজন নেই। কেননা এখন বাংলাদেশের যারা নাগরিক, তাদের ভাবনা চিন্তা, চেতনা, কোন জায়গায় তারা কি ভাবছে, এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা পার্সোনালি তারা তাদেরকে ডেভেলপ করা, ডেভেলপ করে নিজের ফ্যামিলি সহ সোসাইটিকে কতটা কন্ট্রিবিউট করা, বাংলাদেশের সমস্ত যুব সমাজ এখন সেই দিকে ঝুঁকে গেছে। এখন কোনো অন্যায্য কথা, আমরা তো কোনো কলোনিয়াল যুগে বসবাস করছি না, ঔপনিবেশিক আমলেও আমরা কেউ নেই যে আমাদের একেবারে সমস্ত কিছু একদম টুটি চিপে ধরা হয়েছে। সমস্ত কিছু বাংলাদেশের এই স্বাধীন দেশে তারা নিঃশ্বাস নিয়ে বসবাস করে, স্বাধীন দেশের নাগরিক হিসাবে তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারে, যেটা আপনারা প্রতিনিয়ত দেখছেন। এই যে ছাত্র শিক্ষক বায়ান্নর ভাষা আন্দোলনে ছাত্ররা যখন তাদের স্বাধীন মতামত ঘোষণা করতে গিয়েছিল, পেরেছিল, গুলি করে হত্যা করা হয়েছিল।
জি
আজকে কিন্তু সেখানে নেই, তারা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনভাবে মত প্রকাশ করছে, সেটা স্বাধীনভাবে এবং যেটা যুক্তিযুক্ত সেইভাবেই ঠিকঠাক করার জন্যে বাংলাদেশ সাংবিধানিকভাবে, এবং যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনানুগভাবেই এর একদম যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি জি জি।